1939 থেকে 1945 দ্বিতীয় বিশ্বযুদ্ধ বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল। কিন্তু এই যুদ্ধের শেষ পর্বে এমন এক অস্ত্রের জন্ম হলো যা মানব ইতিহাসের গতিপথ বদলে দিল। এটি ছিল পারমাণবিক বোমা, একটি অস্ত্র যা শুধু যুদ্ধই শেষ করেনি, বরং মানবতার ভবিষ্যৎ নিয়েও প্রশ্ন তুলেছিল। আজ আমরা জানব এই অস্ত্রের উত্থান, ব্যবহার এবং এর ভয়াবহ পরিণতির কথা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ ছিল বিশ্বের সবচেয়ে ধ্বংসাত্মক সংঘাত। ন্যাৎসি জার্মান, ফ্যাসিস্ট ইতালি এবং ইম্পেরিয়াল জাপানের মতো অক্ষশক্তির বিরুদ্ধে মিত্র শক্তির লড়াই করছিল। যুদ্ধের মাঝে বিজ্ঞানীরা বুঝতে পারে পারমাণবিক শক্তি ব্যবহার করে এমন এক অস্ত্র তৈরি সম্ভব যা অভূতপূর্ব ধ্বংস ক্ষমতা রাখে। 1939 সালে আলবার্ট আইনস্টাইন এবং লিও সিলার্ড আমেরিকার প্রেসিডেন্ট রুজভেল্টকে সতর্ক করেন যে ন্যাৎসি জার্মানি পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে। এর ফলে শুরু হয় ম্যানহাটন প্রজেক্ট। আমেরিকার নেতৃত্বে বিশ্বের শীর্ষ বিজ্ঞানীরা যেমন রবার্ট ওপেনহাইমার লস আলামোসে গোপনে কাজ শুরু করেন। তাদের লক্ষ্য ছিল ইউরেনিয়াম এবং প্লুটোনিয়ামের পারমাণবিক বিভাজন প্রক্রিয়া ব্যবহার করে বোমা তৈরি। 1945 সালের 16 জুলাই নিউ মেক্সিকোর মরুভূমিতে প্রথম পারমাণবিক বোমার পরীক্ষা ট্রিনিটি টেস্ট সফল হয়। এই বিস্ফোরণ বিশ্বকে প্রথম দেখায় পারমাণবিক বোমা শক্তির ভয়ঙ্কর ক্ষমতা। 1945 সালের 16ই আগস্ট সকাল 8টা 15 মিনিট জাপানের হিরোশিমা শহরে আমেরিকার B-29 বোমারু বিমান এনোলা গে থেকে ফেলা হয় লিটিল বয় নামের একটি পারমাণবিক বোমা। এই বোমার শক্তি ছিল প্রায় 15,000 টন TNT-র সমান। মুহূর্তের মধ্যে শহরের কেন্দ্রস্থল ধ্বংস হয়ে যায়। প্রায় 80,000 মানুষের তৎক্ষণাৎ মারা যায় এবং পরবর্তীতে বিকিরণজনিত রোগে আরও প্রায় 60,000 মানুষের মৃত্যু হয়। হিরোশিমার 70% ভবন ধ্বংস হয়ে যায়। এই বিস্ফোরণ একটি শহর নয়, সারা বিশ্বকে অবাক করে দেয়। হিরোশিমার 3 দিন পর 9ই আগস্ট জাপানের নাগাসাকি শহরে ফেলা হয় ফ্যাট ম্যান নামের একটি প্লুটোনিয়াম ভিত্তিক বোমা। এই বোমার শক্তি ছিল 21,000 টন TNT-র সমান। নাগাসাকির ভূখণ্ডের কারণে ধ্বংসের পরিধি কিছুটা কম হলেও প্রায় 40,000 মানুষের তৎক্ষণাৎ মারা যায় এবং পরবর্তীতে বিকিরণের কারণে আরও 34,000 মানুষের মৃত্যু হয়। দুটি শহরের এই ধ্বংসলীলা জাপানকে বাধ্য করে যুদ্ধ থামাতে। 1945 সালের 15ই আগস্ট জাপান আত্মসমর্পণ ঘোষণা করে। 2 সেপ্টেম্বর আনুষ্ঠানিকভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে। কিন্তু পারমাণবিক বোমার প্রভাব এখানেই শেষ হয়নি। বিকিরণের কারণে হাজার হাজার মানুষ ক্যান্সার, লিউকেমিয়া, সহ বিভিন্ন রোগে আক্রান্ত হন। হিরোশিমা ও নাগাসাকির বাসিন্দারা, যাদের বলা হয় হিবাকুসা, আজও এই ট্র্যাজেডির ক্ষত বহন করছেন। হিরোশিমা নাগাসাকি আমাদের শেখায় শান্তির গুরুত্ব। আজ বিশ্বের বিভিন্ন দেশ পারমাণবিক অস্ত্র মজুত করছে, কিন্তু এই অস্ত্রের ধ্বংস ক্ষমতা আমাদের সতর্ক করে। আমরা কি ইতিহাস থেকে শিক্ষা নেব?
এই ভিডিওটি পছন্দ হলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।